আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আমার আজকে তো নতুন কালেকশন চলে আসছে, দেখেন একদম নতুন কালেকশন। যদি নতুন চান আজকের ভিডিও থেকে একটা কালেকশন নিতে হবে ইনশাল্লাহ। এবং এই শাড়ি এই শাড়ি আপনার পরায় আপনার পরায় যেই দেখবে ইনশাল্লাহ সবাই তাকা থাকবে, ঠিক আছে? কারণ এটা নতুনত্ব কালেকশন, একদম নতুন কালেকশন, নতুন কালেকশন কেউ দেখে নাই। এটা মনে করেন যে কেউ দেখছে আগে, এটা বলতেই পারবে না, কেউ দেখে নাই। আমি গ্যারান্টি দিয়ে বলবো এই শাড়ি একদম নতুন শাড়ি, যেটা নিয়ে আসছি আজকে আপনাদেরকে ধামাকা অফার দেওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু অনেকেই ভাবতেছেন যে এই শাড়ির প্রাইস মনে হয় সাত থেকে আট হাজার টাকা দাম। হ্যাঁ, সাত থেকে আট হাজার টাকা দাম, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে, কমে থাকবে ইনশাল্লাহ। আমি ঠিকানা বলে দেই, চলে আসবেন দোকানে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে Bashundhara sari, আট নাম্বার দোকান। প্লাস এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে ঢাকার বাইরে আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। উপরের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচের নাম্বারটা হচ্ছে ইমো নাম্বার। কার্ডটা স্ক্রিনশট রেখে দেন ইনশাল্লাহ, ঝটপট অর্ডার করে নিয়ে নেন এই শাড়িগুলা। দেখেন স্টার্ট কালার, ওহ কালার মাথা নষ্ট কালার বোন, একের পর এক দেখতে থাকেন কালারগুলা। এটা স্টোনে কাজটা দেখেন যে কি পরিমাণ কাজ করছে। এটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা, সিলভার কালার, সিলভার কালার কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা আছে। পুরো শাড়িটার মধ্যে এ টু জেড কাজ। কাপড়টা হচ্ছে hundred percent premium quality chiffon, যেটা হচ্ছে সীমার শিফন। এটা হচ্ছে সীমার শিফন কাপড়। দেখেন সীমার শিফন কাপড় যে কত দামি কাপড়, এটা কিন্তু কেউ করে না এখনো, ঠিক আছে? কারণ অনেক দাম, অনেক দাম, ওরা মনে করেন যে আপনাদের থেকে দাম বেশি রেখে দেয়। তো আমরা আছি ইনশাআল্লাহ, টেনশন করতে হবে না। আমরা সীমার শিফন কাপড়টার মধ্যেই এই দামি শাড়িটা দিচ্ছি আর অফারে দিচ্ছি।
হৃদয়, এই কালারটা ইউনিক কালার,
এটা কালারটা ভাই জোস ভাই, সেই ভাই, সেই একদম ইউনিক। এটা যে দেখছেন মানে আপনার আলমারিটা খুললে দেখতে পাবেন এই কালার আছে কিনা সন্দেহ।
একটু রাস্ট গোল্ডেন টাইপের।
অনেক সুন্দর না ভাই, অনেক স্মার্ট। কালার না, মেহেদি কালার, কত সুন্দর, কত সুন্দর, কত কোয়ালিটি ফুল দেখেন, কত কোয়ালিটি ফুল দেখেন। অল ওভার কাজ, অল ওভার গর্জিয়াস। ভাই একটা জিনিস দেখানো হয়নি, এটা ব্লাউজ পিসটা দেখান, ব্লাউজটা যে কতটা গর্জিয়াস দেখা দেই
আচ্ছা, এটা ব্লাউজটা, শাড়ি তো gorgeous, blouse piece simple gorgeous.
একদম, মানে ব্লাউজ পিসটা সেই ভাই, ডিজাইনার কাজ এবং কাপড় অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল গর্জিয়াস।
তো একটু প্রাইসটা বলে দেয় আমার বোনদেরকে, আমার বোনরা অনেক অপেক্ষা করতেছেন যে এত সুন্দর শাড়িটা হৃদয় ভাই কত টাকা অফার হতে পারে।
আচ্ছা, এটার এই যে এটা পেঁয়াজ কালারটা
এটার দাম আছে সাত থেকে আট হাজার টাকা, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে এই নতুন পার্টি শাড়িটা মাত্র মাত্র কত, তিন হাজার পাঁচশো টাকা অফার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার।
পঁয়ত্রিশশো টাকা।
একটা কালারও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার স্মার্ট কালার, অনেক সুন্দর কালার। ওরে আল্লাহ, এটা তো আরো সুন্দর ভাই। গ্লেজ কি শাড়িগুলোর কাপড়ের শাইনিং কি দেখেন, কাপড়ের গ্লেজ কি দেখেন, পুরো চকচক করতেছে, রিয়েল স্টোন, রিয়েল স্টোনের কাজ।
রিয়েল স্টোনের কাজ, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার বোন। যে আর যার পার্টি আছে তাড়াতাড়ি নেন, যার পার্টি মানুষের সামনে তাড়াতাড়ি নেন। আর ব্ল্যাক পছন্দ কার?
ব্ল্যাক, ব্ল্যাক, কালো,
কালো কালার এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে কালো পছন্দ করে না, সবাই কালো পছন্দ করে।
কালোতে আবার সিলভার কাজ।
তো এটা কিন্তু নিতেই হবে, নিতেই হবে মাক্সলি, সেই সুন্দর, অনেক স্মার্ট শাড়ি। আর এইটা তো পিঁয়াজ কালার, আল্লাহ অরিজিনাল পিঁয়াজ কালার, সেই সুন্দর কালার মাশাআল্লাহ। কি দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, কি দিচ্ছি, মানে জাদু মাখা কালেকশন যেটাকে বলে, ঠিক আছে? এটাই হচ্ছে এটা, একদম কোয়ালিটি ফুল কালেকশন। এই যে সি গ্রিন কালার, ভাই কালার যে কয়টা আছে সবই মাথা নষ্ট কালার ভাই, অনেক সুন্দর কালার, একটা শাড়িও বাদ দিতে পারবে না। তো বোন আমি আবারও বলি, আপনারা চলে আসবেন আমার ডাইরেক্ট একদম আমাদের দোকানে, এবং আপনারা যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন। ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে Bashundhara sharee এবং আট নাম্বার দোকান। এবং এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। উপরে নাম্বার হোয়াটসঅ্যাপ, নিচের নাম্বারটাতে ইমো নাম্বার, পুরো কার্ডটা স্ক্রিনশট রাখেন, জলদি জলদি স্ক্রিনশট রাখেন, দ্রুত অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।